আজকে কুর্তি, নাইটি, লেগিংস সব কিছু দেখানো হবে। মেনলি বুটিক কালেকশান দেখানো হবে। বুটিক একদম প্লাস সাইজ, 55-56 পর্যন্ত চেস্ট সাইজ থাকবে। এবং আমাদের অ্যাড্রেস হচ্ছে দমদম জংশন, আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুর চটি। আমাদের দমদম যে সব, সেখানে অফিস স্টাফ একটা লাগবে লাইভ করা বা ইউটিউব ভিডিও বানানোর জন্য, বা মালের অন্যান্য স্টাফের জন্য দু তিনজন লাগবে। কেউ যদি ভিডিও দেখে থাকেন যোগাযোগ করতে পারেন। দমদম স্টেশন থেকে পায়ে হাঁটা 2 মিনিটের পথ। তো পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন। বুটিক এবং plus size with pocket handwork করা রয়েছে। পুরো ভিডিওটা দেখুন। প্রথমে নর্মাল কিছু কুর্তি কালেকশন দেখেছি। আমাদের লেগিংস, ব্লাউজ, প্লাজো, সায়া, পাটিয়ালা, two piece, three piece, Naira cut, Alia cut সব কিছুই পাওয়া যায়, অত্যন্ত কম রেটে পাওয়া যায়। ব্লাউজ 25 টাকা থেকে, লেগিংস 45 টাকা, প্লাজো 70 টাকা, সমস্ত কিছু দেখাবো। নাইটিও আছে 85 টাকা থেকে বড়দের নাইটি। এই ধরনের থ্রি পিস চালু হয়ে যাচ্ছে, মাত্র থ্রি পিস দেখুন 300 টাকায় পেয়ে যাবেন। পুরো ভিডিওটা একটু মন দিয়ে দেখুন। আজকে অনলি বুটিক কালেকশান দেখানো হবে, তার আগে কিছু রেয়নের প্যান্ট সেট সব কিছু টু পিস থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। নায়রা কাট, আলিয়া কাট কম দামের মধ্যে। তারপর বুটিকে প্লাস সাইজ, প্লাস সাইজ বলতে 52, 54, 40, 42 সাইজ আছে, 46, 48, 50, 52, 54 পর্যন্ত সাইজ আছে। পকেট দেওয়া, থ্রি কোয়ার্টার স্লিভলেস, হ্যান্ডওয়ার্কের মধ্যে রয়েছে। খুব কম দামে। পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে লো কোয়ালিটি কিছু কুর্তি দেখিয়ে দিচ্ছি। প্রথম দেখাও, আমাদের কাছে স্টার্টিং হচ্ছে 50 টাকা থেকে। আমাদের দুটো সব দমদম জংশন, তো আরামবাগের কাছে কামারপুর চটি। মিনিমাম 3000 টাকা মাল নিতে হবে। অনলাইনে হলে 5000, ক্যাশ অন ডেলিভারি 10,000। এটা দেখুন মাত্র 50 টাকা এই ধরনের কুর্তি পেয়ে যাবেন, 4 পিসের বান্ডিল। তারপরে সরাও এটা। তারপরে দেখাও লুরেস কটন আছে, দেখাও এই ধরনের আছে। এগুলো আছে আপনার 65 টাকা। এক পিস খুলে দেখাও, 4 পিসের বান্ডিল 65 টাকার একটা খুলে দেখাও। আমাদের কিন্তু কোয়ালিটি মেনটেন্স করা হয়, কারণ হচ্ছে দেখুন এগুলো 60 টাকা অনেক জায়গায় পেয়ে যাবেন, সেগুলো লেন্থ বা হাতের দিকে একটু ছোটো থাকবে। এটা দেখুন বড় সাইজ রয়েছে, মাত্র 65 টাকায় পেয়ে যাবেন। পিসটা কাটার আছে দেখেন, আমার এক্সেল মানে 42 সাইজ আছে, ঠিক আছে। এই ধরনের পিস কাটা থাকবে। 4টে কালার একটু দেখিয়ে দাও, এই ধরনের 4টে কালার থাকবে। আর ডবল এক্সেল হলে দাম একটু বেশি পড়বে। সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে। দেখাচ্ছি দেখুন একটা টপ দেখাচ্ছি কটনের, মাত্র 80 টাকা। দেখুন কত সুন্দর টপটা আছে, বাটারফ্লাই টপ পেয়ে যান মাত্র 80 টাকা করে। এই 4টে করে কালার আছে, ঠিক আছে, রেখে দাও। এরপর দেখাও 95, 95টা দেখাও, এক পিস খুলে দেখাচ্ছি। দেখুন এটা পড়ে 95 টাকা। এক্সেল সাইজ 40 সাইজ হবে, 42 হলে একটু দাম বেশি পড়বে। এরকম রেয়ন প্রিন্টেড এমব্রয়ডারি সব কিছুই পাওয়া যায়। 4টে কালার একটু দেখিয়ে দাও, লাইট কালার, ডিপ কালার সব রকমই রয়েছে, ঠিক আছে। খুলে দেখাতে হবে, এরকম 4টে কালার আছে। সব কিছু ডিজাইন দেখিয়ে দেবে। এই ডিজাইনটা এক পিস খুলে দেখাও, ডিজাইনটা দেখুন কত সুন্দর। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই ধরনের দেখুন অরিজিনাল কাঁচ দিয়ে এমব্রয়ডারি করা আছে, দেখুন কাঁচগুলো দিয়ে শাইনিং দিচ্ছে, দেখুন XL double XL দু ধরনেরই পাওয়া যায়, ঠিক আছে। এরপর এই ধরনের কুর্তি রয়েছে, এই ধরনের কাঁচেরও রয়েছে, এই ধরনের বিভিন্ন রেঞ্জে রয়েছে, ঠিক আছে। এগুলো দেখাতে না, এরপর সেটগুলো দেখা, তারপর বুটিক কালেকশানে আসছি, একটু ওয়েট করুন। ওরকম সেট আছে দেখাও, 160 টাকায় টু পিস এই ধরনের সেট পেয়ে যাবে, 4 পিস করে কালার সেট রয়েছে মাত্র 160 টাকায়, ঠিক আছে। তারপর উপরে পাঠাও, ওইটা ওইটা পারো, ওইটা পারো, উপরে উঠো, হ্যাঁ উঠে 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 পারো। এই ধরনের দেখুন কাট সেট আছে, দেখুন এই ধরনের এরা হবে, এই ম্যাচিং করে এই ধরনের হাতা পাবেন মাত্র 220 টাকা পেয়েছে, মাত্র 220 টাকা। এটা 4 পিস করে বান্ডিল আছে, পেছনে একটা 3 পিস আছে, দেখিয়ে দাও, 300 টাকা 3 পিস। এই ধরনের ইয়েটা দাও, অন্যটা দাও, অন্যটা এই ধরনের উঠে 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 দেখাও, উঠে দেখাও, উঠে উঠে দেখাও। এই ধরনের 3 পিস পেয়ে যায় মাত্র 300 টাকা। এরও বিভিন্ন কালার চার্ট আছে, পেয়ে যাবেন। এই ধরনের দেখুন বোর্ড প্যাকিং করা থাকবে, এই ধরনের প্যাকেট রয়েছে, এই ধরনের বিভিন্ন রয়েছে। তারপর দেখো এগুলো উঠে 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 তাড়াতাড়ি দেখো, ওইটা নয়, হ্যাঁ ওইটা নয়, পাশেরটা, হ্যাঁ ঠিক আছে, এটা পারো, হ্যাঁ দুটোই পারো। দেখুন এই ধরনের নায়রা কাটের সেট পেয়ে যাবেন, 4 পিসের বান্ডিল নায়রা কাট, নায়রা কাটটা দেখাও, মাত্র 260 টাকায় পেয়ে যাবেন। এত সুন্দর নায়রা কাট, 42 সাইজ আছে, এ ঘেরায় আছে, ভালো ঘেরায় আছে, দেখুন ভরা কাজ করা রয়েছে। এর বান্ডিলটা দেখাও, বান্ডিলটা কত রেখেছো? নায়রা কাট রয়েছে, এরকম ফুল নায়রা কাট বড় ঘেরের মাত্র 260 টাকা দাম পড়বে। নায়রা কাটের পিসগুলো দেখা যাক কীরকম কালার চার্ট আসবে। এই ধরনের বান্ডিল থাকবে, 4 পিসের কালার সেট থাকবে আলাদা আলাদা। এই ধরনের ভরা কাজ করা রয়েছে, সাইড করে দাও। তারপর দেখা হয়েছে এই ধরনের রয়েছে, দেখুন এই ধরনের, দূরে সরাও। এই ধরনের দেখুন কুর্তি রয়েছে, প্যান্ট সেট, প্লাজো সেট, তুলে একটু উপর দিয়ে প্যানের ফোলটা দেখা। এই ধরনের প্যান্ট সেট আছে, তুলো। এই ধরনের প্যান্ট সেট পেয়ে যাবে মাত্র 220-30 এরকম দাম পড়বে, সাইজ অনুযায়ী XL double XL। এর প্রিন্টগুলো রয়েছে, বিভিন্ন ধরনের প্রিন্ট পাবেন। এই ধরনের আলাদা একটা প্রিন্ট চার্ট রয়েছে, এই ধরনের চার্ট রয়েছে যেটা দেখালাম। তাছাড়াও এই ধরনের বিভিন্ন বিভিন্ন প্রিন্টের 4 পিস করে পাবেন। তারপর দেখাচ্ছি আপনাদেরকে, এটা পারো, এই ধরনের পেয়ে যাবেন। এই ধরনের আছে, রয়েছে প্যান্ট সেট আছে এমব্রয়ডারি। এর কালার চার্টগুলো দেখিয়ে দাও। এই ধরনের প্রচুর কালার রয়েছে, যেমন এই ধরনের একটা লাইট চার্টের মধ্যে পাবেন, এই ধরনের লাইট চার্ট পাবেন, যেটা দেখালাম ওরও ডিপ চার্ট রয়েছে। ওই ধরনের সব 4 পিস করে বান্ডিল পেয়ে যাবেন। একটা নায়রা কাট দেখাচ্ছে, দেখুন ঘের, দেখুন কীরকম ঘের আছে, এরকম বড় ঘেরের মধ্যে পাচ্ছেন মাত্র 160 টাকা, ভরা কাজ করা আছে। হাতাটা দেখি, হাতাটা এইভাবে রয়েছে মাত্র 160 টাকা পেয়ে যাবেন। কালার চার্টটা দেখি, এই ধরনের বিভিন্ন কালার চার্ট আছে, ঠিক আছে, এটা সরিয়ে দাও। এরপর কটন কুর্তি দেখাবো। কটন কুর্তি আপনার 80 টাকা থেকে চালু হচ্ছে, সেটা একটু ছোটো সাইজ। আর যেটা লং আছে সেটা হচ্ছে 100 টাকা। এক পিস খুলে দেখাচ্ছি, দেখুন এটা বিভিন্ন ধরনের এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন, মাত্র 100 টাকায় অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের যা কিছু নিজস্ব ম্যানুফ্যাকচার। এই ধরনের কালার চার্টটা দেখাও, এই ধরনের কালার চার্ট রয়েছে। এরপর আপনার 120 টাকা একটা দেখাচ্ছি বুটিক কুর্তি, এই ধরনের আছে, 42 সাইজ হবে, 120 টাকা। আর আপনার বড় সাইজ হলে একটু দাম বেশি পড়বে। এটা দেখুন মাত্র ভিতরে হাতা দেওয়া আছে, স্লিভলেসের মধ্যে ভেতরে হাতা দেওয়া আছে এবং হ্যান্ড ওয়ার্ক কাজ করা আছে। দেখুন সাইডে পকেট আছে, দেখো পকেট আছে, এবার পকেট আছে, এটার পকেটটা নেই দেখছি, মিস হয়ে গেছে, মানে পকেট থাকে প্রায়। এটার দাম থাকছে মাত্র 120 টাকা। একটা দেখাচ্ছি দেখুন, এগুলো 150-র অনেক কম, আর দাম বলছি না, 150 অনেক কম। সাইজ থাকবে 40 42, হ্যান্ড ওয়ার্কের মধ্যে রয়েছে, নুডলস টাইপ। এগুলো সাইড করে দাও। তারপরে একটা দেখাচ্ছি নর্মাল কুর্তি, নর্মাল কটনেরই, এগুলো সব 60 60 কটন, XL XXL দু ধরনের হয়, 3 কোয়ার্টার হাতার মধ্যে মিক্স ম্যাচ। দাম 150, অনেক কম দাম, এটা 150-র অনেক কম দাম। আপনারা এসে দেখবেন। এবং প্লাস সাইজও আছে, দেখাবো আস্তে আস্তে দেখুন, আস্তে আস্তে চেষ্টা করছি দেখানোর জন্য। একটা আছে দেখুন, এটা হচ্ছে 44 সাইজ হবে মিনিমাম। দেখুন XXL hand work করা রয়েছে, দেখুন এই ধরনের হ্যান্ড ওয়ার্ক পেয়ে যাবেন। উল্টিয়ে দেখাও একটু হ্যান্ডওয়ার্কটা, এই ধরনের দেখুন হ্যান্ডওয়ার্ক করা হয়েছে, অরিজিনাল হ্যান্ডওয়ার্ক। টানো, এবার এটা হাত দিয়ে দেখাও, পকেট আছে, এখানটা পকেট আছে, হাত দিয়ে দেখান, এই ধরনের পকেট থাকবে। 3 কোয়ার্টার যেগুলো রয়েছে এই ধরনের পকেট থাকবে, বেশিরভাগটাই পকেট আছে। এই ধরনের 4 পিসের কালার সেটিং থাকবে। এটা 44 45, 44 45 সাইজ আসবে। দাম মোটামুটি 200-র মধ্যেই থাকবে, 200-র উপর উঠবে না। দেখুন এরপর দেখাচ্ছি ইন্ডিগো। ইন্ডিগোটা দেখুন কলার দিয়ে আছে, এগুলো 200-র অনেক কম, মানে ড্রেস হচ্ছে একটু বেশি পড়বে। কলার দেওয়া অরিজিনাল ইন্ডিগো দেখুন, মাঝে কাটা আছে, এই ধরনের আছে মাঝে কাট, দেখুন এখানে মাঝে কাটা রয়েছে। এই ধরনের কলার দেওয়া আছে, ভিতরে হাতা দেওয়া আছে। এই ধরনের ইন্ডিগোর মধ্যে কালার আছে, কালার চার্টগুলো একটু দেখিয়ে দাও। এই ধরনের সব কালার পাবেন, এই ধরনের কালার চার্ট আছে। এর মধ্যে এটা ইন্ডিগোটা এর মধ্যে হবে, এই ধরনের সব কালার চার্ট আছে। এটা এর মধ্যে ঢোকাবে, এটা ওইটা তো ভুলে ঢুকে গিয়েছিলো ওর মধ্যে, ওটা রেখে দাও, রেখে দিয়ে একটা দেখাও। এটা মিক্স ম্যাচের মধ্যে রয়েছে, 4টে করে কালার আছে, হ্যান্ডওয়ার্কের মধ্যে রয়েছে, প্রচুর কালার রয়েছে।
সবেরই মাঝে কাট দেখুন, এইভাবে কলার দিয়ে আছে, অরিজিনাল হ্যান্ডওয়ার্কের মধ্যে। এ ধরনের চারটে কালার চার্ট রয়েছে। এই একটা রয়েছে দেখুন, এগুলো এক্সেল ডাবল এক্সেল দু ধরনের সাইজ আছে। সাইজ অনুযায়ী এক্সেলগুলো মোটামুটি 150-র একটু সামান্য বেশি থাকে, দামটা বলছি না। আর ডবল এক্সেলগুলো 200-র অনেক নিচে থাকে। এই একটা দেখুন মিক্স ম্যাচের মধ্যে রয়েছে, এটা কলার দিয়ে, এগুলো প্রচুর পরিমাণ চলছে। একটু পরে থ্রি কোয়ার্টার দেখবো, দেখাবো, একটু মন দিয়ে দেখবেন, ঠিক আছে? এটা রেখে দাও। আর একটা কমে আছে দেখুন, একটা দেখাও 130-এর। একটা ওগুলো দেখালে তো দেখুন 170-75 এরকম দাম পড়বে। কটন দেখুন, বুকে পুরো হ্যান্ডওয়ার্ক আছে কীরকম দেখুন, এবং লেন্থ দেখুন, লেন্থটা একটা দেখাচ্ছি, অন্যান্য জায়গার মতো নয় যে 2 টাকা কমিয়ে দিয়ে কাজ। দেখুন 43-44 ইঞ্চি লেন্থ আছে, 43-44 ইঞ্চি লেন্থ আছে দেখুন। এই ধরনের চারটে করে কালার সেট পাবেন, হ্যান্ডওয়ার্ক আছে, ঠিক আছে। তারপর এটা একটা আজরক্স একটা দেখান, 4 পিসের সব বান্ডিল পাবেন। এখানে প্লাস সাইজে দেখাবো, একটু দাঁড়ান। প্লাস সাইজে প্রচুর কালেকশন আছে, হাত কাটা হাত দিয়ে দু ধরনেরই আছে। একটা দেখুন আজরক, আজরকের মিক্স ম্যাচ কালার চার্টটা দেখুন, সাইজটা দেখুন 42 সাইজ লেখা আছে, দেখুন কত বড় হচ্ছে দেখুন, দেখুন 22-এর উপর হয়ে যাচ্ছে। কত সাইজ কি লেখা আছে দেখি, 42, এটা 44 সাইজ।
42।
এর পকেট আছে, পকেটটা একটু দেখিয়ে দিন, বড় পকেট আছে, শুধু আপনার এক্সেলটাই নাই, 44, 48, 50, 52 সব পকেট আছে।
40টা বাদ দিয়ে সবটা আপনার।
40টা বাদ দিয়ে সবই পকেট আছে। 40-এর নুডলস টাইপ কিছু রয়েছে, সেগুলো পকেট আছে, বাকি নেই। এই ধরনের 4 পিসের বান্ডিল পাবেন, ঠিক আছে। তারপর দেখান 46 একটা দেখান, 46 একটা বিগ সাইজে দেখান, নিচেরটা, হ্যাঁ এটা দেখাচ্ছি দেখুন 50-এর স্লিভলেস আছে, হাতা দেওয়া দু ধরনের আছে, এটা 50 লেখা রয়েছে। দেখুন কত সাইজ হচ্ছে দেখাচ্ছে দেখুন, এ ধরনের হ্যান্ডওয়ার্ক রয়েছে, সাইডে পকেট রয়েছে প্রত্যেকটাই। দেখুন 27 হয়ে যাচ্ছে, 27 হয়ে যাচ্ছে, 50 করা আছে। আর হাতা দিয়ে আর একটু বড় হবে, হাতা দিয়ে একটু বড় দেখুন এই ধরনের আছে, ভিতরে হাতা দিয়ে আছে, সাইডে পকেটটা একটু দেখিয়ে দিন, এই ধরনের ভিতরে পকেট আছে, প্রত্যেকটাতে ভিতরে পকেট আছে, সব কাপড়ের মধ্যে হবে, শার্ট শার্ট কটন, কোমা কটন কিছু না, হাত দিলে বুঝতে পারবেন। কালার চার্টটা একটু দেখিয়ে দিন, এই ধরনের চারটে কালার চার্ট পাবেন, ঠিক আছে। আর একটা হাতা দিয়ে দেখুন 50 সাইজ, ওটা কি হাতা দিয়ে নাই? হাতা দিয়ে একটা দেখান, হাতা দিয়ে একটা দেখান, এই একটা আছে দেখুন হাতা দেওয়া, হাতা দিয়ে দেখুন, এটা আরও বড় আছে মনে হচ্ছে আগেরটার চেয়ে। এটা একটা মেপে দেখাচ্ছি, তাড়াতাড়ি করুন। দেখুন 27 হচ্ছে, এই ধরনের হ্যান্ডওয়ার্ক করা রয়েছে এবং প্রত্যেকটাতেই পকেট আছে, এই ধরনের পকেট পাবেন। কালার চার্টটা একটু দেখিয়ে দিই। এগুলো সব আপনার 250-র মধ্যেই পড়বে, 250-র দাম পড়বে। যারা বেশি পরিমাণে কেউ নিতে চাইলে তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট করা হবে। 54-55 সাইজ আছে, ওটা কী সাইজ আছে এটা খুলতে হবে না। 46 একটা দেখাচ্ছি, 46 মানে আপনার 50 সাইজ হবে। এক পিস খুলে দেখান 50 সাইজের, ফিতেতে মেপে দেখাচ্ছে, কারণ অনেকের প্রবলেম হয় অন্যান্য জায়গায় দেখবেন এক সাইজ বলে এক সাইজ বের হয়, সেরকম হবে না। হাত কাটা হাতা দেওয়া দু ধরনেরই রয়েছে। এই দেখুন হ্যান্ডহুক আছে, পকেট আছে সবেতেই। দেখুন 50-এর কাছে 48 প্লাস এই ধরনের রয়েছে। দেখুন লেখা আছে 46। এই ধরনের হ্যান্ডওয়ার্ক পেয়ে যাবেন। এরকম চারটে করে প্রিন্ট আছে, এরকম বিভিন্ন ধরনের কালার আছে, আর খুলে দেখাচ্ছি না, প্রচুর ধরনের এই ধরনের প্রিন্ট পাবেন। এই ধরনের প্রিন্টগুলো একটু দেখিয়ে দিই। এই ধরনের একটা হাত কাটা দেখাতে হবে। এই ধরনের প্রচুর প্রিন্ট আছে, নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। স্লিভলেস আছে, এইদিকে আছে। এই একটা দেখুন হাত কাটা আছে, দেখেন। এগুলো একই ধরনের দাম পড়বে, দেখে নিন। প্রচুর ধরনের রয়েছে, যাদের হাত কাটা আছে, ভিতরে হাতা দিয়ে আছে। 42। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন।